হ্যালো বন্ধুরা, আমার কথা শোনা যায় কিনা একটু জানাও, জাস্ট একটু কথাটা শুনতে পাচ্ছ কিনা এই জন্য জানার জন্য আর কি, যে কথাটা সাউন্ড ঠিক আছে কিনা, আমার ভয়েস ঠিক আছে কিনা, আমার ঠিক কথাগুলো ঠিক মতো শোনা যায় কিনা একটু জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, কেউ একটু যুক্ত হয়ে আমার জানাও যে আমার কথাটা শোনা যায় কিনা, প্লিজ একটু জানাও যে আমার কথাটা ঠিক মতো শোনা যায় কিনা। আমি একটু জানতে চাই যে আমার সাউন্ড ঠিক মতো শোনা যায় কিনা, আমার কথাগুলো ঠিক মতো শোনা যায় কিনা। বন্ধুরা, আমার কথা ঠিক মতো শোনা যায় কিনা, কথা ঠিক মতো শোনা যায় কিনা আমি একটু অ্যাড করো তো ভিডিওতে অ্যাড করতে তো ভিডিওতে অ্যাড করা তো যায় না, তো এখানে অ্যাড করার অপশন এখন আমি করি নাই, করা যাবে, এখন একটু ই করি নাই আর কি। তোমার কথা সাউন্ডগুলো মূলত তুলনামূলকভাবে কম শোনা যাচ্ছে, তাই আরো কমেন্টস আসুক, একটু আরো কমেন্টস আসুক। কিভাবে অ্যাড করে দেখি, অ্যাড করা যাবে, কিন্তু এখানে আমার সেই অপশনটা আমার আর একটা ইয়ে করা লাগবে, আর একটা জায়গা ঢোকা লাগবে, সেটা আমি এবারে অ্যাড করতে পারতেছি না। মাই গড, 12-14 জন ওয়াচিং এ চলে আসছে, মাই গড, আরে আমার কথা শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাও, আমার কথা শোনা যাচ্ছে কিনা। দুজন লাইক করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা আমি একটু জাস্ট একটু ট্রায়াল দেওয়ার জন্য বন্ধুরা, একটু আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমি কথা শুনতে পাই না, একটু সাউন্ডটা শোনার জন্য বিনীত অনুরোধ। হ্যালো বন্ধুরা, আমার কথা শোনা যায় কিনা একটু জানানোর জন্য। হ্যাঁ শোনা যাচ্ছে, মানে আস্তে না জোরে শোনা যাচ্ছে একটু জানাও, একটু আস্তে না জোরে শোনা যাচ্ছে? আস্তে, আচ্ছা, কিন্তু কম কম কম। ও আচ্ছা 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 আচ্ছা, দেখি সেটিংসটা আমি করতে চেষ্টা করতেছি, দেখি সেটিংসের কোনো সমস্যা হলো কিনা। আমি খুব সমস্যার মধ্যে আছি, সাউন্ড ঠিক মতো হচ্ছে না, এটা খুব যন্ত্রণা। তাহলে বের হয়ে যায়, তাহলে বের হয়ে যায় বন্ধুরা। আমি দেখি আবার সাউন্ডটা ঠিক করে আবার রাত্রে আসবো, রাত্রে লাইভে আসবো। অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত ছিল, অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইক করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। দেখি একটু সেটিংসটা ঠিক করি। আর এখানে একটু সমস্যা আছে, সমস্যা বলতে কি ওই অ্যাড করার একটা অপশনটা একটু আপাতত অন্য অ্যাপসে ঢোকার লাগবে, সেই অ্যাপসটা আমি অ্যাড করতে।